আবারও ভারতের উত্তরাখণ্ডে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন পাইলট সহ সাতজন। নিহতদের মধ্যে ছয়জনই ছিলেন তীর্থযাত্রী। রবিবার ভোরে কেদারনাথ মন্দিরের কাছাকাছি গৌরীকুণ্ডের জঙ্গলে এই দুর্ঘটনা ঘটে। কেদারনাথ থেকে গুপ্তকাশীর উদ্দেশ্যে যাত্রা করেছিল উড়োজাহাজবাহী হেলিকপ্টার। প্রশাসন জানায়, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ঠিকঠাক পথ দেখতে পারছিলেন না পাইলট। তখনই দুর্ঘটনার কবলে পড়ে উড়োজাহাজটি। রওনা দেওয়ার কিছুক্ষণ পরই হয় বিধ্বস্ত, ধরে যায় আগুন। ঘটনার পরে দ্রুত সেখানে উপস্থিত হয় উদ্ধারকারী দল। উল্লেখ্য, এর আগেও গত কয়েকদিন আগে ভারতের গুজরাটে আহমেদাবাদে বিমান বিধ্বস্তে দুইশো একচল্লিশ জনের মধ্যে দুইশো চল্লিশ জনই নিহত হয়েছেন।
Audio Jungle. Audio Jungle.